গল্পকথনে আপনাদের আমন্ত্রণ। পড়ছি হুমায়ূন আহমেদের সে আসে ধীরে। আজ থাকছে শেষ পর্ব। ফরিদার চিঠি পেয়েছি। মেয়েদের অনেক গুণের মধ্যে বড় গুণ হলো এরা খুব সুন্দর করে চিঠি লিখতে পারে। কথাবার্তায় নিতান্ত এলোমেলো মেয়েও চিঠি লেখায় গোছানো। মেয়েদের চিঠিতে আরেকটি ব্যাপার থাকে, বিষাদময়তা। নিতান্ত আনন্দ সংবাদ নিয়ে লেখা চিঠির মধ্যেও তারা কি করে জানি সামান্য হলেও দুঃখ মিশিয়ে দেয়। কাজটা তারা যে ইচ্ছে করে করে তা না, প্রকৃতি তাদের চরিত্রে যে বিষাদময়তা দিয়ে রেখেছে তাই হয়তো চিঠিতে উঠে আসে। ফরিদা লিখেছে, হিমু ভাই, আজ একটু আগে আপনি হাসপাতাল থেকে চলে গেছেন। দীর্ঘ সময় আপনি আমার বিছানার পাশে চুপচাপ বসেছিলেন। আমি ঘুমোচ্ছিলাম। জেগে উঠে সেজন্যই খুব লজ্জা পেয়েছি। আপনি আমার কাছের কেউ নন। খুব কাছের কেউ আমার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আছে, এটা ভাবতেই আমার অস্বস্তি লাগে। আপনি তাকিয়েছিলেন ভেবে সে কারণেই খুব সংকুচিত বোধ করছি। হিমু ভাই, আপনি রাগ করবেন না। আমি জানি আপনি আমার পাশেই বসেছিলেন, তারপরও আমার দিকে একবারও তাকাননি। আপনি সবসময় পর্দার আড়ালের একজন। আমি আপনাকে বোঝার চেষ্টা করেছি, বুঝতে পারিনি। জটিল মানুষ খুব সহজেই বোঝা যায়, আপনি জটিল না। আবার আপনি খুবই সরল সাদাসিধা মানুষ, তাই বা বলি কি করে। আপনার কথা থাক, নিজের কথা বলি। এই কথাটা না বললেও কিছু যেতে আসতো না, কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে হঠাৎ মনে হচ্ছে পৃথিবীর একটি মানুষও কি আমার ভিতরে সত্যটা জানবে না? সেই সত্য যত নির্মমই হোক, তারপরেও তো সত্য। অন্তত একজন মানুষ আমার পরিচয় সত্যি জানুক। সেই একজন আপনি হওয়াই সবচেয়ে নিরাপদ। হিমু ভাই, আমি আমার মোটামুটি দীর্ঘ বিবাহিত জীবনে ইমরুলের বাবাকে ভালোবাসতে পারিনি। পাশাপাশি এক বিছানায় বাস করলেও যে মমতা তৈরি হয় তা হয়েছে, সেই মমতাও খুব বেশি কিন্তু না। না, আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি। সবার কাছে আমাদের পরিচয় আদর্শ দম্পতি। আমাদের বন্ধু ধরেই নিয়েছিল। তার প্রতি ভালোবাসায় আমার হৃদয় টলমল করছে। সে হয়তো ভেবেছে যে বধূ তার স্বামীর সঙ্গে দীর্ঘ দশ বছরে একটিবারও উঁচু গলায় কথা বলেনি, কঠিন করে তাকায়নি, সেই তরুণী বধূর হৃদয় ভালোবাসায় পূর্ণ। বোকা মানুষটা বুঝতেও পারেনি ব্যাপারটা কী। একদিক দিয়ে ভালোই হয়েছে, জীবন তো চলেই যাচ্ছে, কোথাও থমকে যাচ্ছে না। যখন অসুখটা হলো আমি বুঝে গেলাম সময় চলে এসেছে। তখন হাহাকারে হৃদয় পূর্ণ হলো। মনে হলো কিছু না পেয়েই চলে যাচ্ছি।
তারপর একটা ঘটনা ঘটল, বিশেষ ঘটনা। কিশোরী বয়সে যে মানুষটাকে পাগলের মতো ভালোবেসেছিলাম সে হঠাৎ উদয় হলো তখন। তাকে দেখে কি যে ভালো লাগলো, ইচ্ছা করলো চিৎকার করে আনন্দে কেঁদে উঠি। হিমু ভাই, আপনি শুনলে খুবই অবাক হবেন, হয়তোবা খানিকটা কষ্টও পাবেন। মানুষটাকে দেখে আমার মনে হলো, ইস, সে যদি আমাকে নিয়ে অনেক দূরের কোনো দেশে চলে যেত, যেখানে কেউ আমাকে চিনবে না, যে দেশে আমরা দুজন ছাড়া আর কেউ নেই, এমনকি ইমরুলও নেই। আপনার কাছে অকপটে সত্যি কথা জানালাম। এখন নিজেকে ভারমুক্ত মনে হচ্ছে। রাশেদুল করিম নামের মানুষটা মহাব্যস্ত হয়ে গেছে আমাকে বাইরে নিয়ে চিকিৎসা করাতে। খুব লোভ হচ্ছে। চিকিৎসা হোক বা না হোক তার সঙ্গে কিছুদিন তো থাকতে পারবো, রোজ কিছুক্ষণ তার সঙ্গে কথা বলতে পারবো। আমি খুব খারাপ, তাই না হিমু ভাই? আমার ভিতর যত লোভই থাকুক, এই কাজ আমি করব না। ভালো না বেসে এক ধরনের অপমান আমি ইমরুলের বাবাকে করেছি। বেচারা সেটা বুঝতে পারেনি বলে কষ্ট পায়নি। এখন যদি আমি রাশেদের টাকায় চিকিৎসা করি, ইমরুলের বাবা কষ্ট পাবে। এই কষ্ট আমি কখনো কোনো দিনও দিব না। এই সম্মানটুকু আমি তাকে করব। শুনতে পেয়েছি ইমরুলকে আপনি আসমা হক নামের এক মহিলার কাছে রেখে এসেছেন। এই মহিলা তাকে পালক পুত্র হিসেবে বড় করবে। এসব নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, কারণ আমি নিশ্চিত জানি ইমরুলের জন্য যা ভালো আপনি তাই করবেন। মানুষ আপনাকে নিয়ে অনেক অদ্ভুত অদ্ভুত কথা বলে, কিন্তু আমি জানি মানুষের জন্য যা শুভ, যা কল্যাণকর, আপনি সারা জীবন তাই করে এসেছেন। আমি মাঝে মাঝে এই ভেবে অবাক হই যে পৃথিবীতে আপনার মতো ভালো মানুষ যেমন আসে, আমার মতো খারাপ মানুষও আসে। এইভাবেই পৃথিবীতে সাম্য অবস্থা বজায় থাকে। ইতি আপনার স্নেহধন্য ফরিদা। ফরিদার চিঠি ভালোমতো বোঝার জন্য দ্বিতীয়বার পড়া উচিত। পড়া গেল না, কারণ আমার শিক্ষক বাবা এই বিষয়ে কঠিন নির্দেশ দিয়ে গেছেন। বাবা হিমালয় পৃথিবীর যে কোনো দৃশ্য প্রথমবার দেখবে, একবার দৃষ্টি ফিরাইবার পর দ্বিতীয়বার তাকাইবে না, তাহাতে মায়া তৈরি হইবে। মায়া তৈরি হওয়ার অর্থই বিভ্রম ও ভ্রান্তি তৈরি হওয়া। ভ্রান্তি উদয় হওয়ার অর্থই হইল ভ্রান্তি বিলাস তৈরি হওয়া, বিলাসের হাতে নিজেকে সমর্পণ করা। একটি অতি সাধারণ উদাহরণ দেই। মনে করো তুমি একজন প্রবাসী, তোমার অতি নিকট একজন তোমাকে একটি পত্র দিয়েছেন। পত্রটি দীর্ঘ কিন্তু কিছুটা জটিল। পাঠোদ্ধারের জন্য তোমাকে পত্রটি দ্বিতীয়বার পড়িতে হইবে। ভুলেও এই কাজ করিবে না। লাভের মধ্যে লাভ হইবে, তুমি মায়ায় জড়াইবে। পত্রটা সে যত মূল্যবানই হোক পাঠ করিবে, পত্রের বিষয়বস্তু সম্পূর্ণ ভুলিয়া যাইতে।
আমি বাবার উপদেশ মতো ফরিদার চিঠি কুচি কুচি করে হাওয়ায় উড়িয়ে দিলাম। দক্ষিণের মৌসুমি বায়ুর কারণে চিঠির কুচিগুলো কিছুক্ষণ হাওয়ায় উড়ল। যে কোনো উড়ন্ত জিনিসই দেখতে ভালো লাগে। আমার মনে কিছুক্ষণের জন্য ভালো লাগার বোধ তৈরি হলো। ভালো লাগার বোধ তৈরি হলেই ভালো মানুষের সঙ্গ পেতে ইচ্ছা করে। মাজেদা খালার বাড়িতে যাওয়া নিষেধ। যোগাযোগের মাধ্যম টেলিফোন। ঠিক করলাম খালু সাহেব টেলিফোন ধরলেই গলা মোটা করে বলবো, আচ্ছা এটা কি মোহাম্মদপুর দমকল বাহিনী? এই মুহূর্তে আমার একটা দমকল দরকার। টেলিফোন ধরলেন খালা। আমি কিছু বলার আগেই খালা বললেন, হিমু নাকি? আমি বললাম, বুঝলে কি করে, আমি তো এখনও হ্যালো বলিনি। খালা বললেন, খুব প্রিয় কেউ টেলিফোন করলে বোঝা যায়, টেলিফোনের রিং অন্যরকম করে বাজে। খালু সাহেব কেমন আছেন? ভালো। কথা বলে যাচ্ছেন তো? সারাক্ষণই কথা বলছে, বিরক্ত করে মারছে। অনেকদিন কথা বলতে পারেনি, এখন পুষিয়ে নিচ্ছে। মাথায় চুল উঠেছে? উঠেছিল, নাপিত ডাকিয়ে আবার পুরো মাথা কামিয়েছে। কেন? জানি না কেন, তবে সে সুখে আছে। কালা আনন্দের হাসি হাসলেন। আমি বললাম, অসুখ সেরে যাওয়ায় খালু সাহেব নিশ্চয়ই খুশি। খুশি তো বটেই, তোর উপর কেন জানি খুবই নারাজ। আমি তোর খালুকে বললাম, বেচারা হিমু এত কষ্ট করে চিকিৎসা করিয়ে তোমাকে ভালো করেছে, তুমি কেন তার উপরে নারাজ? তার উত্তরে খালু সাহেব কি বলেছেন? সে চিৎকার করে বলেছে, শাট আপ। তোর নামই সে শুনতে পারে না, নাম শুনলেই চিৎকার চেঁচামেচি করে। আচ্ছা হিমু, ওই মহিলা পীর কি চিকিৎসা করিয়েছিলেন বলতো? শুনে কি করবে, বাদ দাও, চিকিৎসার ফল হয়েছে, এটাই আসল কথা। অবশ্যই। মনে করা যাক চিকিৎসা হিসেবে সে গু খাইয়ে দিয়েছে, তখন ধরতে হবে গু হলো কেরোমিন ইঞ্জেকশন, ঠিক না খালা? অবশ্যই ঠিক। খালা, কথা শেষ, টেলিফোন রাখি। খালা টেলিফোনে চেঁচিয়ে উঠলেন, না না খবরদার, আমি আসল কথা বলতে ভুলে গেছি। আমার কি হয়েছে কে জানে, দুনিয়ার কথা টেলিফোনে বলি, আসল কথা ভুলে যাই। আসল কথাটা তাড়াতাড়ি বলো, নয়তো আবার ভুলে যাবে। আসমা তোকে খুঁজছে, পাগলের মতো খুঁজছে। উনি যখন খোঁজেন পাগলের মতো খোঁজেন, এটা নতুন কিছু না। এইবার সত্যি সত্যি পাগলের মতো খুঁজছে। আমার মনে হয় ভয়ঙ্কর কিছু ঘটেছে। মিসেস আসমা হক পিএইচডি আমার সামনে বসে আছেন। আসমা হকের পাশে তার স্বামী। আমি ভদ্রলোকের নাম জানি, ফজলুল আলম। তবে আসমা হক তাকে ডাকছেন চার্লি নামে। ভদ্রলোকের মধ্যে আমি কোনো চার্লি ভাব দেখছি না। ওনাকে সিরিয়াস ধরনের মানুষ বলে মনে হচ্ছে। চার্লি নিশ্চয়ই ভদ্রলোকের নাম না, মনে হচ্ছে এটা আসমা হকের দেয়া আদরের নাম। এখন হুট করে আমি যদি বলি, কেমন আছেন চার্লি ভাই, উনি রেগে যেতে পারেন। ভদ্রলোকের চেহারা দেখে মনে হচ্ছে তার ভিতর চাপা রাগ আছে। সুপ্ত আগ্নেয়গিরি টাইপ পুরুষ। অনেকদিন পরপর হঠাৎ করে লাভা বের হয়ে আসে।
হোটেলের পরিবেশ সংবাদপত্রের ভাষায় অস্বস্তিকর। চার্লি সাহেব ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকার পাতা উল্টাচ্ছেন। পাতা উল্টানোর ফাঁকে ফাঁকে আমাকে দেখছেন। যতবারই দেখছেন ততবারই তার ভ্রু কুঁচকে যাচ্ছে, মুখ যদিও হাসি হাসি। আমি যখন বললাম, কেমন আছেন স্যার, তিনি তার উত্তর না দিয়ে বললেন, আপনি ভালো আছেন তো? যেসব মানুষ প্রশ্নের উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে তাদের বিষয়ে সাবধান থাকা বাঞ্ছনীয়। আসমা হক বললেন, চার্লি, তুমি বোধহয় ওনাকে চিনতে পারোনি। ভদ্রলোক বললেন, চিনতে পারার কথা নয়, এনার সঙ্গে আমার আগে দেখা হয়নি, তবে টেলিফোনে কথা হয়েছে। আসমা হক বললেন, এর নাম হিমু, ইমরুলকে ইনি নিয়ে এসেছেন। ভদ্রলোক বললেন, ও আচ্ছা, আপনি সেই এজেন্ট? শিশুটিকে আমাদের পছন্দ হয়েছে। আপনি অতি দ্রুত অ্যাডপশন পেপারস রেডি করুন। আমরা আর বেশি দিন থাকব না, এক মাস আঠারো দিন থাকা হয়ে গেছে। অ্যাডপশন পেপারস রেডি করতে কতদিন লাগবে? এক সপ্তাহ। আরও তাড়াতাড়ি করার ব্যবস্থা করুন। শুনেছি এদেশে টাকা দিয়ে সব কিছু করানো যায়। টাকা ঢালুন। জি আচ্ছা, ঢালব। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে আছি। মনে হচ্ছে ভদ্রলোক রেগে যাচ্ছেন। তিনি যে রেগে যাচ্ছেন তা নিজেও বুঝতে পারছেন। অবশ্যই এটা একটা মহৎ গুণ। বেশিরভাগ মানুষই রেগে যাবার সময় বুঝতে পারে না সে রেগে যাচ্ছে। ভদ্রলোক পত্রিকার পাতা অতি দ্রুত উল্টে রাগ কমানোর চেষ্টা করছেন। এই পদ্ধতিতে রাগ কমবে না, রাগের সঙ্গে বিরক্তি যোগ হবে। কারণ ছাড়া বইয়ের পাতা উল্টানো বিরক্তিকর ব্যাপার। ভদ্রলোক রেগে যাচ্ছেন কেন বুঝতে পারছি না। তিনি কি ইমরুলকে দত্তক নিতে চাচ্ছেন না? স্ত্রীর চাপে পড়ে রাজি হয়েছেন? আসমা হক বললেন, চার্লি, তুমি কি একটা কাজ করবে? হোটেলের লবিতে গিয়ে কিছুক্ষণ বসবে? আমি হিমু সাহেবের সঙ্গে একান্তে কিছু কথা বলবো। ভদ্রলোক স্ত্রীর কথা শুনতে পেলেন বলে মনে হলো না। হঠাৎ পত্রিকার পাতা উল্টানো বন্ধ করে কঠিন চোখে আমার দিকে তাকিয়ে বললেন, পৃথিবীর কোনো দেশ নেই যেখানে ট্রাফিক লাইট থাকার পরেও ট্রাফিক পুলিশ আছে। কেন বলুন তো? ট্রাফিক সিগন্যালে লাল বাতি জ্বলছে না সবুজ বাতি জ্বলছে তা নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না, তাকিয়ে আছে ট্রাফিক পুলিশের দিকে। হোয়াই? আমি বললাম, বাংলাদেশের মানুষ যন্ত্রে বিশ্বাস করে না, মানুষে বিশ্বাস করে। যন্ত্র সবুজ বাতি জ্বালিয়ে যেতে বললেই আমি কেন যাব? একজন মানুষ বলুক। আপনি কত হাস্যকর একটা যুক্তি দিয়েছেন তা কি জানেন? জি জানি। যে জাতি যন্ত্র বিশ্বাস করে না সেই জাতির ভবিষ্যৎ কি তা জানেন? ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হবার কথা। ভদ্রলোকের চোখ ধক করে উঠল। মনে হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি জেগে উঠেছে। আসমা হক গলা কঠিন করে বললেন, চার্লি, তুমি কি তোমার ম্যাগাজিনটা নিয়ে লবিতে কিছুক্ষণ বসবে? হিমুর সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে।
আমিও কিন্তু জরুরি কথা বলছি। না, তুমি জরুরি কথা বলছো না, তুমি রাগ করার মতো অজুহাত তৈরি করার চেষ্টা করছো। ভদ্রলোক ম্যাগাজিন ছাড়াই উঠে দাঁড়ালেন, ঘর থেকে বের হয়ে গেলেন। আবার সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে ম্যাগাজিন নিতে এলেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন। আসমা হক বিরক্ত গলায় বললেন, কি হলো? তিনি বললেন, লবিতে যাচ্ছি, তোমাদের কথাবার্তা শেষ হলে আমাকে ডেকে নিও। আসমা হক আমার দিকে তাকিয়ে বললেন, চার্লি অনিয়ম সহ্য করতে পারে না, অনিয়ম দেখলেই রেগে যায়। হিমু, আপনি চা কফি কিছু খাবেন? না। আপনার খালা বলছিলেন আপনার সুপার ন্যাচারাল পাওয়ার মারাত্মক, অনেকবার আপনি আপনার এই ক্ষমতা প্রমাণ দিয়েছেন, এটা কি সত্যি? না, একেবারেই সত্যি না। সুপারম্যানরা থাকে কমিকের বইয়ে, পৃথিবীতে থাকে না। আমার তো ধারণা আপনার খালা সত্যি বলেছেন। আপনি আমাকে বলেছিলেন আমি শেষ পর্যন্ত কোনো শিশু দত্তক নেব না, কারণ আমার নিজেরই সন্তান হবে। হ্যাঁ, একটা মেয়ে হবে। মেয়ে হবার কথা বলেননি। আসলে ভুলে গেছি কি বলেছিলাম। আসমা হক বড় করে নিঃশ্বাস ফেলে বললেন, গত আঠারো বছর ধরে আমি আর আমার স্বামী সন্তানের জন্য এমন কোনো চেষ্টা নেই যা করিনি, এমন কোনো চিকিৎসা নেই যা করাইনি। একবার পত্রিকায় পড়লাম নিউজিল্যান্ডের মুর আদিবাসীরা নিঃসন্তান দম্পতিকে কি এক আরক খেতে দেয়, তাতে সন্তান লাভ হয়। আমি নিউজিল্যান্ডের আরকও খেয়েছি। আরকটা খেতে কেমন ছিল? আসমা হক বিরক্ত গলায় বললেন, সস্তা রসিকতা আমার সঙ্গে করবেন না। আরক খেতে কেমন ছিল সেই আলাপ করবার জন্য আপনাকে ডাকিনি। কি জন্য ডেকেছেন? ইমরুলকে দত্তক নেবার আমাদের আর প্রয়োজন নেই, এটা জানানোর জন্য। আপনার স্বামী চার্লি সাহেব যে বললেন অ্যাডপশন পেপার রেডি করতে, সে এখনও কিছুই জানে না। আমি যে কনসিভ করেছি এটা তাকে জানানো হয়নি। শুধু আমি জানি, আমার গাইনোকোলজিস্ট জানে আর আপনি জানেন। আপনার স্বামী জানাননি কেন? আসমা হক বললেন, আমি ঠিক করে রেখেছিলাম এই অদ্ভুত আনন্দময় খবরটা প্রথম আপনাকে দেব। আপনাকে খুঁজে পাচ্ছিলাম না বলেই চার্লিকে খবরটা দেয়া হয়নি। আপনি চলে যাবার পর তাকে খবরটা দেব। আমি চলে যাই, তাড়াতাড়ি তাকে খবরটা দিন। আসমা হক বললেন, আমি আপনার জন্য কিছু করতে চাই। আল্লাহ আমাকে যে উপহার পাঠিয়েছেন হয়তো তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তারপরেও আমি আপনার জন্য কিছু করতে চাই। আপনি আমার কাছে কিছু একটা চান। এখন চাইতে হবে? হ্যাঁ, এখন। আসমা হকের চোখে পানি এসে গেছে। তিনি চোখের পানি মুছতে মুছতে বললেন, হ্যাঁ, এখন চাইতে হবে।
আমি বললাম, ইমরুলের মা খুব অসুস্থ, তার চিকিৎসার ব্যবস্থা করবেন। অনেক টাকার ব্যাপার, হয়তো তাকে দেশের বাইরেও নিতে হতে পারে। আসমা হক কঠিন গলায় বললেন, টাকা পয়সার ফিরিস্তি দিতে তো আপনাকে বলিনি। আপনি আমার কাছে কি চান জানতে চাচ্ছি। এইটাই চাচ্ছি। নিজের জন্য কিছু কি চাইবার আছে? আছে, কিন্তু সেটা আপনি পারবেন না। অবশ্যই পারবো, কেন পারবো না? বলুন কি চান? আমার খুব শখ চাঁদে যাওয়া। চাঁদ থেকে আমাদের পৃথিবীটা কেমন দেখায় সেটা দেখা। আমাকে চাঁদে পাঠাতে পারবেন? আসমা হক অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে দুঃখিত গলায় বললেন, না, পারবো না। আমার ক্ষমতা থাকলে অবশ্যই আপনাকে চাঁদে পাঠাতাম। আমি এখন উঠি। লবি থেকে আপনার স্বামীকে পাঠাচ্ছি, তাকে আনন্দের সংবাদটা দিন। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনার স্বামীকে একটু রাগিয়ে দিয়ে যাব। আসমা হক বিস্মিত গলায় বললেন, কেন? আমি হাসতে হাসতে বললাম, মজা করতে ইচ্ছা হচ্ছে। আপনি কি সবসময় মজা করেন? না, করতে ইচ্ছা করে, করতে পারি না। আমি আপনার সঙ্গে মাঝে মাঝে খুব খারাপ ব্যবহার করেছি। আপনি কি খারাপ ব্যবহারের কথাগুলো মনে রাখবেন? আপনি চাইলে মনে রাখব। আপনি কি চান? ভদ্রমহিলা জবাব দিলেন না, চোখ মুছতে লাগলেন। এই মহিলার মনে হয় কান্না রোগ আছে। ফজলুল আলম সাহেব রাগী মুখে লবিতে চায়ের কাপ হাতে বসেছিলেন। আমি তার সামনে এসে দাঁড়াতেই তিনি ভুরু কুঁচকে লাগলেন। আমি বললাম, এই চার্লি, তোমাকে তোমার বউ ডাকে। আজ তোমার খবর আছে, তোমাকে সে প্যাদানি দেবে। ভদ্রলোক হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। টপ করে শব্দ হলো, তার হাত থেকে ন্যাশনাল জিওগ্রাফির কপিটা মেঝেতে পড়ে গেল। আমার বিছানার পাশে কে যেন বসে আছে। সূর্যের আলো ভালো মতো ফোটেনি। যে বসে আছে তাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, তারপরেও চেনা চেনা লাগছে। কিছুক্ষণ তাকিয়ে থাকলে লোকটাকে চিনে ফেলব। আমি তাকিয়ে আছি। হঠাৎ মনে হলো, এত কষ্ট করে চেনার কি কোনো প্রয়োজন আছে? শীত শীত লাগছে। গায়ের উপরে পাতলা চাদর থাকায় আরামদায়ক ওম। চেনাচিনি বাদ দিয়ে আরও খানিকক্ষণ ঘুমোতে যেতে পারি। বিছানার পাশে যে বসে আছে বসে থাকুক। ঘুম ভাঙার পর দিনের প্রথম আলোয় তার সঙ্গে পরিচয় হবে। দিনের প্রথম আলোয় বিভ্রম থাকে না। পরিচয়ের জন্য বিভ্রমহীন আলোর কোনো বিকল্প নেই। আমি চাদরটা মাথা পর্যন্ত টেনে নিলাম। আমার মাথার ভেতর জটিল গবেষণামূলক আলোচনা আসি আসি করছে। তাকে প্রশ্রয় না দিয়ে আরাম করে কিছুক্ষণ ঘুমানো দরকার। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কে? যার কাছে ঘুম আনন্দময়, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কথাটা কে বলেছেন? বিখ্যাত কেউ নিশ্চয়ই বলেছেন। সাধারণ মানুষ যত ভালো কথাই বলুক, কেউ তা বিবেচনার ভিতরেও আনবে না। কথাটা বলতে হবে খুবই গুরুত্বপূর্ণ একজনকে।
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের মতো আমি ঘুমালাম। ঘুম ভাঙার পরও বিছানায় উঠে বসলাম না। ছোটবেলার মতো চোখ বন্ধ করে মটকা মেরে পড়ে রইলাম। আমার বিছানার পাশে বসে থাকা লোকটা এখনও আছে। তাকে এখনও চিনতে পারছি না, তবে চিনে ফেলব। সমস্যা হচ্ছে তাকে চিনতে ইচ্ছা হচ্ছে না। হিমু সাহেব? জি। মনে হচ্ছে আপনার ঘুম ভেঙেছে। আমি ফ্লাক্স ভর্তি চা নিয়ে এসেছি। মুখ না ধুয়ে চা খাওয়ার অভ্যাস কি আপনার আছে? আছে। এক কাপ চা কি দেব? দিতে পারেন। আমাকে কি আপনি চিনতে পেরেছেন? না। আপনাকে দোষ দিয়ে লাভ নেই, আমি নিজেই আমাকে চিনতে পারছি না। আয়নার দিকে তাকিয়ে আঁতকে উঠে ভেবেছি, এ কে? গতরাতে আমি গোঁফ ফেলে দিয়েছি, এতেই চেহারাটা অনেকখানি পাল্টে গেছে। তার উপর গায়ে দিয়েছি কটকটে হলুদ পাঞ্জাবি। কড়া হলুদ রং যে আইডেন্টিটি ক্রাইসিস তৈরি করতে পারে তা জানতাম না। ভদ্রলোক শরীর দুলিয়ে ঘর কাঁপিয়ে হাসলেন। হাসি থামার পরও আমার খাট দুলতে লাগল। আমি চোখ মেলে ভদ্রলোককে দেখলাম। বিছানায় উঠে বসলাম। ভদ্রলোক আমার দিকে গরম চা ভর্তি মগ ধরিয়ে দিলেন। আমি বললাম, আপনি কে? ভদ্রলোক বললেন, আমি আপনার আসমা ম্যাডামের হাজব্যান্ড, নাম ফজলুল আলম। আপনি এখানে কেন? আমি ঠিক করেছি আজ সারাদিন আমি আপনার সঙ্গে থাকব। এই উপলক্ষে একটা হলুদ পাঞ্জাবি বানিয়েছি। আমি এসেছিও খালি পায়ে। আমি কিছু বললাম না, চায়ে চুমুক দিলাম। ভদ্রলোক বললেন, চাটা কি ভালো হয়েছে? হ্যাঁ। আমি কি আজ সারাদিন আপনার সঙ্গে থাকতে পারি? থাকতে চাচ্ছেন কেন? আপনি সারাদিন কি কি করেন সেটা দেখার ইচ্ছা। আমি সারাদিনে কিছুই করি না। আমি এই কিছুই করি নাটাই দেখব। ভালো কথা, আমি ইমরুল ছেলেটির মায়ের চিকিৎসার সব ব্যবস্থা করেছি। এই মহিলাকে তার স্বামী এবং সন্তানসহ দেশের বাইরে নিয়ে যাবার ব্যবস্থা করেছি। আমি কিছু না বলে আমার চায়ের মগ বাড়িয়ে দিলাম। চা খেতে খুবই ভালো হয়েছে। এই চা দু তিন মগ খাওয়া যায়। ভদ্রলোকের ধৈর্য ভালো। আমি তাকে নিয়ে সারাদিন হাঁটলাম, উদ্দেশ্যহীন হাঁটা। তিনি একবারও বললেন না আমরা কোথায় যাচ্ছি। মতিঝিল এলাকায় একুশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন হচ্ছে। আমি ভদ্রলোককে নিয়ে ঘণ্টাখানেক মাটি খোঁড়া দেখলাম। সেখান থেকে গেলাম নাটকপাড়া বেইলি রোডে। সেখানে একটা ফুচকার দোকানে রূপবতী সব মেয়েরা নানান ধরনের আহ্লাদ করতে করতে ফুচকা খায়, দেখতে ভালো লাগে। ফুচকা খাওয়া দেখে গেলাম রমনা থানায়। এই থানার বারান্দায় কেরোসিনের চুলা পেতে ইদ্রিস নামের এক ছেলে চা বানায়। তার চা হলো অসাধারণ, টু the power ten.
আমরা ম্যাডামের হাজব্যান্ডকে এই চা খাইয়ে দেওয়া দরকার। থানার বারান্দায় বসে চা খাচ্ছি। ওসি সাহেবের সঙ্গে দেখা হয়ে গেল। তিনি বিরক্ত মুখে বললেন, হিমু না? আমি বললাম, জি। আপনাকে আমি বলেছি থানার ত্রিসীমানায় যদি আপনাকে দেখি তাহলে খবর আছে, আমি আপনাকে হাজতে ঢুকিয়ে দেব। চা খেতে এসেছি স্যার, ইদ্রিসের চা, চা খেয়েই চলে যাব, প্রমিস। থানার ভিতর চা খাওয়া যাবে না, এটা কোনো রেস্টুরেন্ট না। কাপ হাতে নিয়ে রাস্তায় চলে যান, এক্ষুনি, এক্ষুনি। আমরা কাপ হাতে রাস্তায় চলে গেলাম। চা শেষ করে গেলাম সোহরাওয়ার্দী উদ্যানে। এই সময় সেখানে নানান ধরনের মানুষের সমাগম হয়। ওদের দেখতে ভালো লাগে। পার্কের একটা অংশে আসে হিজড়ারা, তারা আসে পুরুষের বেশে। এখানে এসে নিজেদের নারী করার চেষ্টা করে। ঠোঁটে কড়া করে লিপস্টিক দেয়, নারিকেলের মালার কাচুলি পরে, মুখে লজ্জা লজ্জা ভাব এনে একজন আরেকজনের চোখে কাজল লাগিয়ে দেয়। এদের সঙ্গেই আমার খুব খাতির। আমাদের দুজনকে দেখে তারা খুব খুশি হলো। একজন আনন্দিত গলায় বলল, কেমন আছেন গো হিমু ভাইজান? ভালো আছি। সাথে কে? জানি না আমার সাথে কে, আমি নিজেকেই চিনি না, অন্যকে চিনব কিভাবে? আমার কথায় তাদের মধ্যে হাসির ধুম পড়ে গেল। তারা খুবই মজা পেল। সন্ধ্যার আগে আগে আমি ফজলুল আলম সাহেবকে নিয়ে গেলাম বুড়িগঙ্গায় চীন বাংলাদেশ মৈত্রী সেতুতে। রোজ সন্ধ্যায় সেখানে একজন ভদ্রলোক এসে উপস্থিত হন। তার উদ্দেশ্যে সেতু থেকে লাফ দিয়ে নিচে পড়বেন, আত্মহত্যা করবেন। শেষ পর্যন্ত সাহসের অভাবে কাজটা করতে পারেন না, বাড়িতে ফিরে যান। পরদিন আবার আসেন। এনার সঙ্গে কথা বললে ফজলুল আলম সাহেবের মজা পাওয়ার কথা। চারদিকে এত সব মজার উপকরণ ছড়ানো, ভদ্রলোককে পাওয়া গেল না। হয় তিনি আত্মহত্যা করে ফেলেছেন কিংবা আত্মহত্যার পরিকল্পনা বাদ দিয়েছেন। এখন এই সময়ে স্ত্রী পুত্রকন্যাদের নিয়ে গরম সিঙাড়া দিয়ে চা খাচ্ছেন। হিমু সাহেব, জি, দিন তো শেষ হয়ে এলো। আপনি আমার এবং আমার স্ত্রীর জন্য যা করেছেন তার জন্য thank you. এই ইংরেজি বাক্যটা বলতে চাই। কখন বললে ভালো হয়? সবচেয়ে ভালো হয় সূর্য ডোবার সময় বললে। তিনি সূর্য ডোবার বিশেষ মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। আমি অপেক্ষা করছি। থাক, বলবো না কিসের অপেক্ষা করছি। ভর সন্ধ্যায় যখন চারদিক হাহাকার ধ্বনি ধ্বনিতে হতে থাকে তখন ব্যক্তিগত অপেক্ষার কথা বলতে হয় না। হিমু সাহেব, জি, thank you বাক্যটা ঠিকমতো বলতে পারছি না, কথাগুলো গলায় আটকে যাচ্ছে। আপনাকে কিছু বলতে হবে না, আসুন চুপচাপ সূর্যাস্ত দেখি। আমি সূর্যাস্ত দেখছি। ফজলুল আলম সাহেব দেখছেন না, তিনি রুমাল দিয়ে চোখ ঢেকে রেখেছেন। তারপরেও চোখের পানি আটকাতে পারছেন না। সূর্য ডোবার মহেন্দ্রক্ষণে একেবারে কান্না পেয়ে গেলে সেই কান্না থামানো খুব কঠিন।
সে আসে ধীরে এর সমাপ্তি এখানেই। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর বেশি ভালো লাগলে শেয়ার করুন যাতে অন্যরাও গল্প শুনতে আগ্রহী হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।